একদিকে সবুজে মোড়া পাহাড়, অপরদিকে নীল সাগরের ঢেউ, মাঝখানে ঝর্ণার কলকল ধ্বনি আর চারপাশে পাখির কিচিরমিচির। এমন দৃশ্য যেন রূপকথার কোনো রাজ্য। অথচ এটি কোনো কল্পনা নয়, এটি Chattogram বাংলাদেশের সেই বন্দর নগরী, যাকে স্নেহভরে ডাকা হয় প্রাচ্যের রানী। Chattogram এর প্রকৃতি যেন হাতছানি দিয়ে ডাকে। এখানে একসাথে পাহাড়, সমুদ্র, নদ, নদী ও অরণ্যের মেলবন্ধন। পতেঙ্গা আর পার্কি সি বিচের গর্জনশীল ঢেউ, ফয়েজ লেকের সবুজ ঘেরা শান্ত পরিবেশ, কিংবা সীতাকুণ্ডের গুলিয়াখালী ও বাঁশবাড়িয়া সৈকতের নীরব সৌন্দর্য, সব মিলে Chattogram যেন এক অপূর্ব ক্যানভাস।
এখানে বেড়াইতে আসছি আজকে, এর আগেও কয়েকবার এসেছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে যে এখান থেকে কক্সবাজারের ইয়েটাই অনেক ভালো, বেস্ট, কারণ ওখানে সবকিছু সুযোগ সুবিধা ভালো, কিন্তু এখানে আমরা এসে কিন্তু সুযোগ সুবিধাগুলো পাচ্ছি না। যেমন এখানে কোনো গার্ডম্যান নাই, যে যার মতো নামতেছে উঠতেছে পানি।
মিরসরাইয়ের খৈয়াছড়া ঝর্ণা, মহামায়া লেক, সুপ্তধারা আর কমলদাহ ঝর্ণা পর্যটকদের কাছে নতুন নতুন বিস্ময়ের খনি। চন্দ্রনাথ পাহাড় কিংবা ভাটিয়ালি লেকের দৃশ্য দেখলে মনে হয় প্রকৃতি যেন এখানে নিজের শিল্পকর্ম সাজিয়ে রেখেছে।
যদি অবশ্য পুলিশ টহল যদি একটু বাড়তি থাকতো তাহলে অবশ্যই ভালো হতো আমাদের জন্য। আমরা যারা পর্যটক আছি এদের জন্য, আমাদের জন্য অনেক সুবিধা হতো তখন আর কি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
হ্যাঁ, অবশ্যই যদি আমাদের এটা বাংলাদেশের একটা অন্যতম জায়গা, এখানে যদি বিদেশি পর্যটকরা আসে এটা অবশ্যই আমাদের দেশের জন্য গর্বিত।
এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেমন হচ্ছে সীতাকুণ্ড আছে, তারপর কিছু ঝর্ণা আছে, পতেঙ্গা বিচ আছে, যেটা নাম শুনেই আমরা এখানে সবাই চলে আসছি। তো এখানে এসে অনেক ভালো লাগতেছে। আর আসার সময় রাস্তাগুলো দেখেছি অনেক সুন্দর, তো বিশেষ করে রাস্তাগুলোই আমার বেশি ভালো লাগে। গেস্ট হাউস নেই, গেস্ট হাউস বৃদ্ধি করা উচিত যেন টুরিস্টরা এখানে এসে তারা স্টে করতে পারে।
শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, কর্ণফুলীর তীরবর্তী নেভাল এরিয়া, সিআরবি, ডিসি হিল বা পাহাড় ঘেরা Chattogram বিশ্ববিদ্যালয় এলাকা সবকিছু মিলিয়ে এ শহর যেন ইতিহাস, ঐতিহ্য ও সৌন্দর্যের এক অমূল্য ভাণ্ডার।
কিন্তু এখানকার যে অবকাঠামোগুলো, ট্যুরিজমের যে অবকাঠামো, যে অবকাঠামোর জন্য ট্যুরিস্ট আসবে, তো সেই অবকাঠামো কিন্তু পুরোপুরি এখনও তৈরি হয়নি।
কিন্তু এত কিছু থাকা সত্ত্বেও Chattogram এর পর্যটন শিল্প এখনও পুরো সম্ভাবনা কাজে লাগাতে পারেনি। থাকার সুযোগ, নিরাপত্তা আর মানসম্মত অবকাঠামোর অভাব অনেক সময় ভ্রমণকারীদের হতাশ করে।
বাঁশের বা ইয়ার, কিন্তু এগুলোতে যদি আপনি পরিকল্পনা করে সুন্দর ঘর টর তোলেন তাহলে কিন্তু আরো পরিবেশ বৃদ্ধি পাবে।
অথচ প্রতি বছর বাংলাদেশে প্রায় ১ কোটি মানুষ ভ্রমণে বের হয়। যদি পরিকল্পিত উদ্যোগ নেওয়া যায়, তবে এই অঞ্চল সহজেই আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্রে পরিণত হতে পারে। News desk, rtv.